ইউটিউব চ্যানেল আছে আর কি, অনেক দিনই খুলছি, কিন্তু এই পর্যন্ত আমার কি 450-র মতন সাবস্ক্রাইব হয়েছে। তা আগে তো তেমনটা মনে করি নাই, টাকা পয়সার অভাব ছিল না। আর এখন যেহেতু আমি একটু নতুন বিয়ে করেছি, টাকা পয়সার প্রচুর অভাব। এখন চিন্তা করি আর কি, যেভাবে হোক টাকাটা অন্তত ইনকাম করতেই হবে। তাই এখন আর কি ইউটিউব হোক, ফেসবুক হোক, আর যাই হোক, যেভাবে হোক আমাকে আর কি লাইভে আসতে হয়। শরম লজ্জা করি আর কি লাভ নাই। শরম লজ্জা করিয়া কি করিব, টাকার অভাব যেহেতু। যাই হোক যেভাবে হোক মনে করে মানুষের একটু কথাবার্তা গল্প শুনে যদি টাকা ইনকাম করা যায়। আর টাকা তো মানুষ দিবে না, টাকা দিবে মানে ইউটিউব কোম্পানি। তা আপনাদেরও তেমনটা কোনো অসুবিধা নাই, খালি আপনি একটু কষ্ট করে দেখবেন। তা যাই হোক, বর্তমানে কি নিয়ে কথা বলি, তবুও আর কি বর্তমানে কথা বলার কোনো তো অনেক স্কোপ আছে, কারণ মানুষের এখন সময় কাটে না, কিভাবে সময় কাটা যায় সেজন্য একটু খালি সবচেয়ে বেশি মাধ্যম হচ্ছে একটা মোবাইল। এই মোবাইলের মাধ্যমেই তারা সময় কাটতে পারে। এখন যদি তার বন্ধু বান্ধব না থাকে, তাকেও প্রয়োজন নাই, আমার একটা মোবাইল থাকলে বন্ধু বান্ধবের অভাব থাকবে না। যদি 2-4 বিঘা জমি না থাকে তাকেও অভাব নাই, তাকেও একটা মোবাইল থাকিতে হবে। মোবাইল থাকলেই হচ্ছে বর্তমানে কি একটা সম্মানজনক পর্যায়ে থাকা যায়। এখন যদি মোবাইল না থাকে তাহলে সম্মানজনক পর্যায়ে কিন্তু থাকা যায় না। আর বিভিন্ন জন বিভিন্ন কায়দায় মোবাইল কিনে। ছাত্রছাত্রীরা যেমন মোবাইল কিনে কি কায়দায়, পিতা মাকে বলে যে আমাকে এক ফেসবুকে বা বিভিন্ন জায়গায় আমার ক্লাস করতে হবে, আমাকে একটা মোবাইল কিনে দেন। ছেলেমেয়েরা আরও বিভিন্ন বুড়া বুড়ি মোবাইল করে আরও পন্থায়। আর যেগুলা যুবক আছে বা মধ্যবয়সী হয়ে গেছে, এরা তো আর মনে করেন পড়েছে বেকায়দা। এরা কায়দা কি, এই যে মনে করেন যে মোবাইলটা চালাবে কিভাবে, ওই জন্য একটা বিভিন্ন রকম পন্থা খুঁজে যে এই সময় তো মোবাইল চালাটাও তো বড় রিস্ক। তারা কি করে, ওই যে মনে করেন যে 20 বছরে ফেসবুক একটা আইডি খুলে, আর 20 বছরের একটা ছেলে দেয় ফেসবুকে আপলোড করে। দেওয়ার পর ওই পিকচারে দেখে তো মানুষ তো মনে করে বাহ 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 বাহ, খুব ইয়ং ছেলে, কেউ মেসেজ করে, কেউ বা মনে করেন কথা বলার জন্য আগ্রহী হয়। আর এই জন্যই কিন্তু বর্তমানে কিন্তু দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে আর কি দ্বন্দ্ব সৃষ্টি হয়। কারণ এখন আর মানুষ ওই এক তরকারি ভালো লাগে না, বারবার তরকারি চেঞ্জ করাটা মনে করে ভালো।
আর এই জন্যই আর কি বিভিন্ন রকম অসুখ বিসুখও হয় বর্তমান। তাহলে থক, যত অসুখ বিসুখ হবে ডাক্তারের টাকা। তা ওই নিয়ে চিন্তা ভাবনা করে আপনাদের কোনো কাম নাই। কাম হচ্ছে একটাই, যে আপনি কিভাবে বা কোন পন্থায় টাকা ইনকাম করতে পারবেন। যে কোনো পন্থায় আপনাকে উদ্দেশ্য হচ্ছে ইনকাম করতে হবে, সেটা যে পন্থায় হোক আর কি। কিন্তু সব চেষ্টা করবে হালাল পন্থায়। কিন্তু হালাল পন্থায় তো ইনকাম করতেও মানুষ আজকে লজ্জাবোধ করে, কিন্তু ওই যে ভালো পন্থায় ইনকাম করতে চায় না। আর যে কোনো সময় সময় দেখা যাচ্ছে যে হারাম পন্থাটাই বর্তমান ইনকামের একটা বেশ মাধ্যম হয়ে গেছে। তারপরও বলি আর কি, সর্বদা হালাল পথে ইনকাম করার চেষ্টা করবেন। আর বর্তমান তো মনে করেন যে নতুন বাংলাদেশ, যেহেতু নতুন বাংলাদেশ, এখান মনে করেন যে আগত বিভিন্ন দল ছিল, এখন তো মনে করেন যে আওয়ামী লীগের প্রথম শ্রেণীর শাড়ি যেগুলো আছে এগুলো পালিয়ে গেলেও কিন্তু তারপরে যে শাড়িগুলো সেগুলো আছে। এখন দেখা যাচ্ছে তারাও এখন মনে করেন যে খুঁড়ে টুপি আর মাথা দিছে, তারাও এখন মনে করেন যে ভালো হয়ে গেছে। আর কিছু কিছু লোক তো খুবই ভালো মনে করে, বাহ, হাদিসও ভালো জানে। আছে কোনো লোক যদি মনে পাহাড় পর্বত পরিমাণেও যদি মনে করেন গুনাহ করে, গুনাহ হওয়ার পর যদি সে ভালো হওয়ার চায়, ভালো হয়ে গেলে তাকে মাফ করে দাও, তা দাও, মাফ করে দেওয়া ভালো, কোনো সমস্যা নাই। সময় মতো শয়তানের তো শয়তানগিরি ভালোই দেখাবে। আর ওই তোমার কথাবার্তা নিয়া তোমার দলত ঢুকিয়া তোমার সাথে চলিয়া তোমার কথাবার্তাগুলো আরেকখানে আপলোড করবে, তারপর বুঝিবেন কেমন জ্বালা। এই জন্য বিশ্বস্ত লোক ছাড়া আপনারা নিজের গোপনীয় কথা কাউকে শেয়ার করবেন না। মানুষ হঠাৎ করে ভালো হওয়া মানে আছে তার একটা উদ্দেশ্য থাকতে পারে। আমরা তো ওটা বুঝি না, আমরা হাদিস অনুযায়ী যে কোনো একটা মারি দিলাম। তা দাও, ওটা কোনো ব্যাপার নয়। তবুও একটু বলি কি আর কি, হঠাৎ করে কেউ যদি টুপি দেয় মাথা দেয় নামাজ পড়া শুরু করে, তা হঠাৎ করে কেউ কেউ বিশ্বাস করিবেন না। তার মনে করেন স্বার্থ থাকি তারপরে, যেহেতু দেশের মধ্যে এখন মনে করেন প্রথম শ্রেণীর নেতা খেতা নাই, তাহলে কি করা যায়?
রূপ ধরে সমাজে যদি ভালো থাকা যায়, মানুষকে বিভিন্ন ওয়াজ নসিহত এগুলো শোনার আগ্রহ করে যদি নিজেকে আরও মনে করেন যে একটু মানুষের কাছে ভালো সাজা যায়। তা হচ্ছে আমার পরে যে অনেক কিন্তু দেখা যাচ্ছে আমার এলাকার অনেক জামাতের নেতা আছে, আমরা তো মনে করেন যে সেই রকম জামাতের নেতা, খালি সেই রকম ভাষণ, খালি যাহে আসুক আর তাহে আসুক, কায় আসে আসুক, আমার দলত আসিলে মানে আমাকে খালি টানি নিয়া, ওরে বাপ রে বাপ। যেদিন কোন দিকখানে যে পিছন পাক দিয়ে যেদিন ছুরি মারিবে সেদিন তো ঠিকই টের পাবে যে এলানি শিক্ষা হবে জামাতে, যে ও শালা খারাপ লোক কোনোদিন শালা ভালো হয় না, আর শয়তান কোনো কোনোদিন আপনার দলে আসিবে না। কারণ শয়তান সেই 30 বছর থেকে শয়তানি করতে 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 শয়তানি দিয়ে ওর মনটা হয়েছে শয়তান, আর হঠাৎ করে বলে ভালো হইল, এলে কি মানি নেওয়া যায়? কিন্তু বর্তমান বুঝেন না, জামাতের বর্তমান মন বড়, এরা মনে করেন যে সবাইকে মাপ দেওয়া শুরু করে দিছে। তা দেখ, ওটা তাদের দলের ব্যাপার। তা ওটা কোনো আর বলার বিষয় নয়। এখন তো মনে করেন দেশের একজন শক্তিশালী শাসক আছে আমাদের ডক্টর ইউনূস স্যার। তার মেধা শক্তি বুঝতে গেলে আরেকবার জন্ম নিতে হবে। তা মানুষ তো সব তো আর বুঝিয়ার মতন তো ক্ষমতা নাই, বা সে ওরকম কেউ বুঝবে না, আর একবার কখনো জন্ম হয়েও আসবে না। কিন্তু বুঝতে হবে, বর্তমান যে নেতা আছে তাকে যদি পুরোপুরি আমরা বুঝতে চাই, তাহলে আমাদের আরেকবারে জন্ম নিয়ে নিয়ে আসতে হবে, তারপর আমরা পুরোপুরিভাবে বুঝতে পারবো তার কথাবার্তা, তার নিয়ন্ত্রণ করার ক্ষমতা। দেখতেছি খুবই মানে প্রখর। বয়স মনে করেন যে বড় হয়েছে তো, মানে তার মেধা শক্তিও হ্রাস পায়নি, মানে বৃদ্ধি পাইছে, বৃদ্ধি। কোন সময় কি কাজ করতে হবে, কিভাবে করতে হবে, দেশ কিভাবে চালাতে হবে, কিভাবে সংস্কার করতে হবে দেশ, তার খুবই জানা। এই জন্য তাকে দেশের ভালো মন্দ বা ভালো যেহেতু করতেছে তাকে উৎসাহ প্রদান করো। তবুও একটু একে লক্ষ্য রাখিয়েন দেশের প্রতি, সব দিকে লক্ষ্য রাখা ভালো। কাউকে অন্ধের মতো বিশ্বাস করা যাবে না। ওই মানুষ বলে অন্ধ ভালোবাসা নাকি হলো গন্ধ বেশি, আর মিথ্যা ভালোবাসা নাকি হলো সুবাস বেশি।
ভালোবাসার নাকি রাগারাগি। তাই ওই যে অন্ধ গন্ধ বেশি, এইগুলো আগের কিছু কথাবার্তা কিছু হলো আপনারা একটু হলো আর কি মাথার মধ্যে আনবেন। তা ঠিক আছে, ওকে ভাই, খোদা হাফেজ। আর বেশি কথা বলি না, আল্লাহ হাফেজ।